চলতি মাসে নাকি বিবাহ বিচ্ছেদ হচ্ছে অর্ণব এবং ইপসিতার। তাদের সম্পর্ক প্রথম প্রকাশ্যে আসে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে। দু হাজার বাইশ সালে আংটি বদল করে সেই দিনই রেজিস্ট্রি হয় তাদের। ইতিমধ্যেই নিজের প্রোফাইল থেকে ইপসিতার সঙ্গে সমস্ত ঘনিষ্ঠ ছবি, আংটি বদলের ছবি সমস্ত কিছু মুছে ফেলেছেন অর্ণব। তাদের মধ্যে সমস্যার খবর আসছিল গত বছর থেকে, কিন্তু দুজনেই বন্ধ রেখেছিলেন মুখ। প্রসেনজিৎ ওয়েডস ঋতুপর্ণা বলে ছবিতে মুখ্য চরিত্রে কাজ করেছিলেন ইপসিতা। তবে সেই ছবির প্রিমিয়ারে দেখা যায়নি অর্ণবকে। তবে তারপরও একে অপরের ছবি শেয়ার করে নিতেন প্রোফাইলে। এমনকি পাহাড়ে ছুটি কাটাতেও গিয়েছিলেন তারা। এই সময় বিচ্ছেদের খবরে শিলমোহর দিয়ে অর্ণব জানিয়েছিলেন যে খবরটা সত্যি, তাদের ডিভোর্স হচ্ছে। এর আগেও একবার ছাড়াছাড়ি হয়েছিল, সেই সময় তারা চেষ্টা করেছিলেন, কিন্তু আর তা হলো না। ডিভোর্স ফাইল করা হয়ে গিয়েছে, এই মাসেই তারা আইনতভাবে আলাদা হয়ে যাবে। কয়েকটা দিন পরেই মামলার শেষ শুনানি রয়েছে। একসময় টলিপাড়ার অন্দরে শোনা গিয়েছিল যে অর্ণব নাকি জড়িয়েছে পরকীয়ায়, যা নিয়ে মনোমালিন্য হয়ে উঠেছিল তাদের দুজনের মধ্যে। এরপর ফের সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নেন দুজনে। এমনকি দু হাজার তেইশ সালে জামাই ষষ্ঠীর দিন অর্ণবকে পাত পেরে খাওয়ালেন ইপসিতার পরিবার। তবুও শেষ রক্ষা হলো না সম্পর্কের।